আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো কিভাবে শীতকালীন চাষ করবেন দেশি ট্যাংরা ও থাই জাতের পাঙ্গাস মিশ্রভাবে। তো চাষি ভাইরা, থাই জাতের যে পাঙ্গাসগুলো রয়েছে এগুলা উপর থেকে প্রচুর পরিমাণ অজস্র খাবার খেয়ে থাকে। এই মাছগুলো খাওয়ার পর থাই জাতের পাঙ্গাস মাছগুলো খাবার খাওয়ার পর যে পায়খানাগুলো করবে ওগুলা মাটির নিচ থেকে বসে আমাদের এই দেশি ট্যাংরা মাছগুলো খেয়ে বড় হয়ে যাবে কোনো খাবার ছাড়াই। মাত্র 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। আমাদের এখানে বর্তমান অ্যাভেলেবেল 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত সকল সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা রয়েছে। আমাদের এই দেশি ট্যাংরা যে মাছগুলো রয়েছে মাত্র 6 মাসে এই মাছগুলোর ওজন আসবে প্রায় 15 থেকে 16 পিস কেজি। তখন এই মাছগুলো ভালো বাজার মূল্য থাকবে। তখন এই মাছগুলো দেখা যাচ্ছে প্রায় থাই জাতের পাঙ্গাস মাছের সাথে মিশ্রভাবে চাষ করলে অল্প দিনে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো অল্প দিনে চাষে লাভবান হতে পারবেন দেশি ট্যাংরা ও থাই জাতের পাঙ্গাস মিশ্রভাবে চাষে। তো তখন দেখা যাচ্ছে থাই জাতের পাঙ্গাস পুকুরে চাষ করলে প্রচুর পরিমাণে খাদ্য নষ্ট হয়, মানে প্রচুর পরিমাণে খাবার আপনার অপচয় হবে। তখন মাটির নিচ থেকে দেশি ট্যাংরা বসে বসে এই খাবার খেয়ে বড় হয়ে যাবে বিনা খরচে। তাই আপনারা মিশ্রভাবে চাষ করেন। বাংলাদেশ মৎস্য গবেষণা কৃষি ইন্ডাস্ট্রির এর পরামর্শক্রমে আমরা যেভাবে চাষ করি আপনারা এভাবেই দেশি ট্যাংরা ও থাই জাতের পাঙ্গাস মিশ্রভাবে চাষ করেন। তাহলে আর দেরি কিসে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে থাই জাতের পাঙ্গাস ও দেশি ট্যাংরা মাছের পোনা সহ সকল জাতের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ।